রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে হে নবী, আপনি যদি চান তো আপনার জন্য উহুদ পাহাড়কে স্বর্ণ বানিয়ে দেওয়া হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাবকে গ্রহণ করেন নাই। তিনি বলেছেন যে আমি এরকম জিন্দিগি চাই যেই জিন্দিগির মাঝে শুকরিয়াও থাকবে আবার সবরও থাকবে। একবেলা খাবো তো প্রাণ ভরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করব, আর একবেলা না খেয়ে থাকবো তো ধৈর্য ধারণ করব। এবং দেখতে গেলে দেখা যায় যে এই শুকর এবং সবরের মর্তবা অনেক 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 বেশি। যেমনটা কোরআনের মধ্যে বলা আছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো তাহলে নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আল্লাহ বলছেন শুকরিয়া যদি আদায় করো তাহলে নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। তো নিয়ামত দুইভাবে বৃদ্ধি হয়। অনেকেই বলতে পারেন যে অনেক শুকরিয়া আদায় করি, কই নিয়ামত তো বৃদ্ধি হয় না। নিয়ামত মূলত দুইভাবে বৃদ্ধি হয়ে থাকে। এক হচ্ছে সরাসরি সম্পদ বৃদ্ধি হয়ে যায়, আর দুই হচ্ছে সম্পদের মধ্যে বারাকা বৃদ্ধি হয়। সম্পদের মধ্যে কি হয়? বারাকা বৃদ্ধি হয়। এরপরে দেখেন সবর, ধৈর্যের মর্তবাও অনেক বেশি। হাদিসে আসছে আস-সাবরু সাওয়াবুল জান্নাহ, সবরের পরিণাম হলো জান্নাত। কারণ এই সবর এমন একটা জিনিস যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি চরম ভক্তি প্রকাশিত হয়। তাহলে যেই ব্যক্তিটা বিনা কারণে বিনা অভিযোগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কিছুকে গ্রহণ করে নেয়, তো ওই ব্যক্তি জান্নাতে যাবে না তো জান্নাতে যাবে কে? তাই না? যেই ব্যক্তি বিনা অভিযোগে, কোনো অভিযোগ নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেরকম অবস্থায় রেখেছে ওই অবস্থাতেই ধৈর্যের মাধ্যমে শুকরিয়া আদায় করতেছে, তো ওই ব্যক্তি জান্নাতে যাবে না তো জান্নাতে যাবে কে? আল্লাহ তো ওই ব্যক্তির জন্যই জান্নাত তৈরি করেছেন। তো এই জন্য দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জিন্দিগিকে বেছে নিয়েছেন যেই জিন্দিগিতে সবরও থাকবে এবং শুকরও থাকবে। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওই খেজুরের তৈরি রশি দিয়ে বানানো খাটের মধ্যে শুয়েছিলেন। খেজুরের তৈরি রশি, ওই রশি দিয়ে তৈরি খাট, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে তো দাগ পড়ে গেছে।
এবং এই যে মুসলমানদের এরকম দুরবস্থা এবং রোম পারস্যের রাজা বাদশারা এত ভোগবিলাসের সাথে জীবনযাপন করতেছে, তাহলে মুসলমানদের এরকম অবস্থা কেন ইয়া রাসূলুল্লাহ? মুসলমানরা কেন এত কষ্টে? মুসলমানরা কেন এত বিপদে? মুসলমানরা যদি সত্যিকার ধর্মের অনুসারী হয়, যদি মুসলমানরা যদি আল্লাহর একক ধর্মের অনুসারী হয়, তাহলে মুসলমানরা কেন বিপদে আর কাফেররা কেন এত সুখ শান্তিতে বসবাস করতেছে, জীবনযাপন করতেছে? তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। ওমর শুনে রাখো, তারা তো এমন এক সম্প্রদায় যাদেরকে দুনিয়াতেই সবকিছু দিয়ে দেওয়া হবে। কাফেররা এমন এক সম্প্রদায়, তাদেরকে দুনিয়াতেই সবকিছু দিয়ে দেওয়া হবে, ওদের জন্য আখিরাতে আর কিছুই নেই। আখিরাত বলতে ওদের জন্য কিছুই নেই জাহান্নাম ছাড়া। এজন্য দেখবেন যে দুনিয়ার মধ্যে যারা কাফের, মুশরিক, বেঈমান, এরা অনেক শান্তিতে আছে, এরা অনেক ভোগবিলাসের সাথে জীবনযাপন করতেছে। আর যারা মুমিন মুসলমান, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসে তাদেরকে এই পরিমাণ সম্পদ দেওয়া হবে যে এই পরিমাণ সম্পদ দিলে তাদের মোটামুটি চলে যায়। এর মাঝেও আবার কিছু কিছু লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচুর পরিমাণ সম্পদ দান করবেন মুসলমানদেরকে। এর কারণ হচ্ছে, তাদের সম্পদ দেওয়ার কারণ হচ্ছে তাদের এই সম্পদগুলো যেন দ্বীনের কাজে ব্যয় হয়। তাহলে মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিচ্ছেন কেন? যেন তারা এই সম্পদ ইসলামের খাতে ব্যয় করে, দ্বীনের জন্য ব্যয় করে। সম্মানিত উপস্থিতি, বর্তমান আমাদের যেই অবস্থা, বর্তমান আমরা যেই পরিস্থিতিতে বসবাস করতেছি, আমাদের জীবনযাত্রার যেই মান, আমাদের জীবনযাত্রার মানের মতো যদি সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা পাইতেন, তাহলে তারা নিজেদেরকে কাফের মনে করতেন। কথাটা শুনে অবাক হবেন হয়তো। একটা ঘটনা শোনাই। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জিন্দিগির শেষের দিকে অনেক দেশ বিজয় হয়েছিল, সেখান থেকে মুসলমানদের হাতে কিছু অর্থ সম্পদ আসছিল। তো এই সময় সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা পেরেশান হয়ে গিয়েছিলেন। কেন পেরেশান হয়ে গিয়েছিলেন? তারা মনে করছে যে আমাদের যে ঈমান আমলের বদলা, এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতেই দিয়ে দিতেছেন নাকি? কারণ ঈমান আমল পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে তো তাদেরকেই এত ভোগবিলাসিতা দেওয়া হবে যারা কাফের, মুশরিক, মুনাফিক। তো তাদের হাতে যখন এরকম অর্থ সম্পদ চলে আসতেছিল, তখন তারা নিজেদের প্রেশান হয়ে গিয়েছিল যে আমাদের ঈমান আমলের বদলা আমরা দুনিয়াতেই পেয়ে গেলাম নাকি? কারণ দুনিয়াতে তো মুমিনদেরকে ঈমান আমলের বদলা দেওয়া হবে না। এই ভালো কাজের ফল এগুলো মুমিনদেরকে দুনিয়াতেই দেওয়া হবে না, এগুলো মুমিনদেরকে দেওয়া হবে কখন? আখেরাতে। আর কাফেরদের যেই ভালো কাজগুলি, কাফেররা ভালো কাজ করে না, মুশরিক বেঈমানরা ভালো কাজ করে না? করে। তো এদের এই ভালো কাজের বদলা কোথায় দেওয়া হবে? দুনিয়াতেই দেওয়া হবে, কারণ এদের জন্য আখিরাতে না কিছুই নেই জাহান্নাম ছাড়া। তো যদি একেবারেই কাফেরদেরকে দুনিয়াও না দেওয়া হয়, আখিরাতও না দেওয়া হয়, তাহলে তাদের প্রতি একটা বেইনসাফি হয়ে যায়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদেরকে দুনিয়াতেই সব কিছু দিবেন। আর মুমিনদের জন্য এমন কিছু ব্যবস্থা করে রাখা হয়েছে, মা লা আইনুর রাআত, যা পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, যা পৃথিবীর কোনো কান শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, যা পৃথিবীর কোনো অন্তর কল্পনা করে দেখতে পারেনি। সুবহানাল্লাহ। তো মুমিনদের জন্য এত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে রেখেছেন। তো এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল লাযীনা কাফারু ফিল বিলাদ, তোমরা যেন ওই কাফেরদের ভোগবিলাসিতা দেখে ধোকায় পড়ে না যাও। কাফেরদের ভোগবিলাসিতা, কাফেরদের সুখ শান্তি দেখে তোমরা যেন ধোকায় পড়ে না যাও। ধোকা কিভাবে হয়? পাশের বাড়ির একজন অনেক সুখে শান্তিতে আছে, অনেক টাকা পয়সার মালিক, অনেক অনেক বাড়ি গাড়ি আছে, তো এটা দেখে যদি আপনার মনের ভিতরে অনুভূতি জাগে যে তার মতো আমাকেও হইতে হবে, তার মতো টাকা পয়সার মালিক আমিও হব, তার মতো বাড়ি গাড়ি আমারও লাগবে, তার মতো সুখ শান্তি আমারও লাগবে, এভাবে মানুষ ধোকায় পড়ে যায়। যখন এই চিন্তা চেতনা তার ভিতরে ঢুকে যায় যে তার মতো আমাকে হইতে হবে, তখন আর মানুষ হালাল এবং হারামের বাদ বিচার করে না। তখন তার টেনশন, তখন তার চিন্তা ভাবনা যে আমাকে ওর মতো হতেই হবে, যে কোনো উপায়ে, যে কোনো উপায়ে তার মতো আমাকে হইতেই হবে। এখন হালাল পদ্ধতিতে হোক আর হারাম পদ্ধতিতে হোক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম। তোমরা যেন কাফিরদের ভোগবিলাসিতা দেখে তোমরা যেন ধোকায় পড়ে না যাও। সম্মানিত উপস্থিতি, তো এই যে গরিব, দরিদ্রতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন কিভাবে পরিবার পরিচালনা করতে হবে, কিভাবে নিজেকে পরিচালনা করতে হবে, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। যেমন পরিবার পরিচালনার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা পরিবারকে শিক্ষা দিবা, তারা যেন অতিরিক্ত কিছু তোমাদের কাছে না চেয়ে বসে, অতিরিক্ত দাবি দেওয়া যেন তাদের ভিতরে জাগ্রত না হয়।
এবং সব সময় পরিবারকে শেখাবেন যে তারা যেন আয়ের সাথে সঙ্গতি রেখে ব্যয় করার চেষ্টা করে, আয়ের সাথে সঙ্গতি রেখে যেন তারা ব্যয় করার চেষ্টা করে। তারা যে আপনার কাছে দাবি দাওয়া করবে, আপনি যে পরিবারের একজন নেতা, পরিবার পরিচালনা করেন, আপনার কাছে যে কিছু তারা চাইবে, এটা যেন আপনার আয় দেখে তারা চায়, অতিরিক্ত যেন না চেয়ে বসে। এ ব্যাপারে আপনি পরিবারকে সবসময় সাবধান করবেন। যার সামর্থ্য আছে সে যেন সামর্থ্য অনুযায়ী ব্যয় করে, আর যার সামর্থ্য নাই সে যেন তার স্বার্থ অনুযায়ী ব্যয় করে। তো এখানে কঠোরভাবে এটা বলা হয়েছে যে আপনার যেটা আয়, এই আয় অনুযায়ী আয়ের সাথে সঙ্গতি রেখে আপনি যেন ব্যয় করেন। আয় 20,000 টাকা, ব্যয় যদি মাসে 25,000 হয়ে যায় তাহলে তো আপনি বিপদগ্রস্ত হবেন। বা আয় 10,000 টাকা, মাসে যদি আপনি 20-25 হাজার টাকা খরচ করে ফেলেন তাহলে আপনাকে তো বিপদে পড়তেই হবে, ঋণগ্রস্ত তো আপনাকে হতেই হবে। তো এই জন্য আমাদেরকে সবসময় পরিবারের ভিতরে এই ভয়টা ঢুকিয়ে দিতে হবে যে তারা যেন অতিরিক্ত দাবি দেওয়া না করে বসে। ওহুদের যুদ্ধের পরে, ওহুদ না সম্ভবত খন্দকের যুদ্ধের পরে, মদিনার দুইটা ইহুদি গোত্র থেকে মুসলমানদের কাছে গনিমতের কিছু মাল হস্তান্তর হয়। এতে মুসলমানদের অর্থনৈতিক অবস্থার একটু উন্নতি হয়। তো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ নিজেদের জীবন পরিচালনার জন্য যেই টাকা পয়সা, নিজেদের জীবন পরিচালনার জন্য মাসে যেই টাকা পয়সা পেত তার চেয়ে একটু বেশি দাবি করে বসে যে যেহেতু এবার মুসলমানদের একটু হাতের অবস্থা একটু ভালো হয়েছে, তো একটু বেশি তো দাবি করা যায়। তো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মন খারাপ করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 28 নম্বর আয়াত নাজিল করলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বললেন যে হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন, তারা যদি এই দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার ভোগবিলাসিতা চায় তাহলে আপনি তাদেরকে এগুলো সব দিয়ে দিন এবং আপনার থেকে আলাদা করে দিন, তারা আর আপনার স্ত্রী হিসাবে থাকতে পারবে না। তো এই আয়াত নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে ডেকে ডেকে বললেন। প্রথমে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন যে তোমরা যদি দুনিয়ার ধন সম্পদ চাও, দুনিয়ার ভোগবিলাসিতা চাও, তাহলে ভালো করে বুঝে শুনে আসো, তোমার বাবার সাথে পরামর্শ করে আসো, যদি চাও তাহলে আমি তোমাদেরকে এগুলো দিয়ে দিব, তোমরা আমার সাথে আর থাকতে পারবে না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে রাসূলুল্লাহ, আমরা দুনিয়ার ভোগবিলাসিতা চাই না, দুনিয়ার টাকা পয়সা চাই না, আমরা আপনার সাথে থাকতে চাই, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে চাই।
তো আপনি যদি কখনো টের পান যে আমার পরিবারের ভিতরে অধিক দাবি দেওয়ার চিন্তা চেতনা জাগ্রত হইতেছে, তখন আপনি তাদেরকে সাবধান করবেন। এবং এ ব্যাপারে ইসলাম বলে যে সবসময় গরিব লোকদের সাথে চলাফেরা করতে, যারা পরহেজগার গরিব তাদের সাথে সবসময় চলাফেরা করার জন্য ইসলাম এ ব্যাপারে আদেশ দেয়। যখন আপনি গরিবদের সাথে চলাফেরা করবেন তখন অটোমেটিকলি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করবেন। যখন আপনার চেয়ে নিম্ন শ্রেণীর লোকের সাথে আপনি চলাফেরা করবেন, অটোমেটিকলি তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য শুকরিয়া আদায় করবেন। আপনি যখন দেখবেন যে লোকটা আমার চেয়ে কত অসহায়, এরপরেও সালাত, সিয়াম, হজ, যাকাত সব কিছুই পালন করতেছে, সব ইবাদত করতেছে, সব আমল করতেছে, তো এত নাজেহাল অবস্থাতেও যদি তার কোনো অভিযোগ না থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, তাহলে তার চেয়ে তো আমি ভালো অবস্থানে আছি, তাহলে আমার কিসের অভিযোগ? তো এজন্য ইসলাম আদেশ দেয় যে গরিব লোকদের সাথে ওঠা বসা করার জন্য। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে আমাদের অনেকের ভিতরেই কিন্তু এই দরিদ্রতা নিয়ে আপসেট তৈরি হয়ে আছে। সেটা যুবক বলেন, বৃদ্ধ বলেন, সবাই, বেশিরভাগ যুবকদের মাঝে এই দরিদ্রতা নিয়ে, অভাব অনটন নিয়ে আপসেট তৈরি হয়ে আছে, হতাশাগ্রস্তের মধ্যে আছে। অথচ সে জানে না যে তার রব তাকে কতটা ভালোবাসে। হাদিসের মধ্যে আসছে, ইয়াদখুলুল ফুকারাউল জান্নাতা ক্বাবলাল আগনিয়াই বিখামসিমিআতি আম, যে মুসলমানদের মধ্যে যারা গরিব, যারা দরিদ্র, তারা মুসলমানদের মধ্যে যারা ধনী তাদের 500 বছর পূর্বে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই 500 বছর কিন্তু দুনিয়ার হিসাবে নয়, এই 500 বছর কার হিসাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাবটা কেমন? ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। আমাদের কাছে এই পৃথিবীর 1000 বছর সমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একদিন। কয়দিন? একদিন। তাহলে এখন হিসাব করতে হবে আপনাকে, অনেক হিসাব মিলাইতে হবে। এখন হিসাব মিলিয়ে দেখেন যে আপনার বড়লোক বন্ধু, যাদেরকে দেখে আপনার আফসোস হয়, যাদেরকে দেখে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মান অভিমান করেন যে আমার রব আমাকে কিছুই দেয় নাই, আমার রব আমাকে গরিব বানিয়েছে, দরিদ্র বানিয়েছে, আমার বাবার টাকা পয়সা নাই, জনসম্মুখে আমাকে অপমান হতে হয়, লাঞ্ছিত হতে হয়। এখন একটু ভেবে দেখেন যে আপনি যাকে দেখে আফসোস করেন, আপনার বন্ধু, আপনার বন্ধুর একটা বাইক আছে বা একটা ভালো ফোন আছে, আপনার নাই, এজন্য আপনি হতাশাগ্রস্ত, এজন্য আপনি আপনার ভিতরে একটা অভিমান তৈরি হয়েছে আপনার রবের প্রতি। তাহলে এখন হিসাব করেন, কিয়ামতের দিন আপনার ওই বড়লোক বন্ধুর 500 বছর পূর্বে আপনি জান্নাতে যাবেন।
নামাজ পড়ে না, মুসলমান গরিব, তাকে
সালাত আদায় করে না, হিসাব দিতে হবে তাকে। হ্যাঁ,
আমরা 500 বছর আগে ধনী, 500 বছর আগে যাব।
না, তাকে সালাত আদায় করতে হবে। তো মনে করেন যদি সালাতের জন্য যদি তাকে শাস্তি দেওয়া হয়, তো সালাত যে আদায় করে নাই, সে তো জীবনে সালাত আদায় করে নাই, এই পাপ, এই খাটনি খাটতে খাটতে তো তাকে অনেক দিন চলে যেতে হবে, সে আবার কিভাবে যাবে? যারা পরহেজগার, যারা মুমিন, যারা ইমানদার, যারা আমলদার, তারা ধনীদের 500 বছর পূর্বে যাবে। মনে করেন ধনী, একজন ধনী ব্যক্তি নামাজি, একজন ধনী ব্যক্তিও সালাত আদায় করে, একজন দরিদ্র সালাত আদায় করে, একজন ধনীও সিয়াম পালন করে, একজন দরিদ্র সিয়াম পালন করে। তো ওই যে ধনী ব্যক্তির ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিল, তার এই ধন সম্পদের হিসাব দিতে হবে। হাদিসের মধ্যে আসছে হয়তোবা এই ধন সম্পদের হিসাব দিতে দিতেই তাদের এত সময় লেগে যাবে। আর যদি ধন সম্পদের হিসাব তারা ঠিক মতো দিতে পারে, তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিতে পারেন অতি দ্রুতই। কিন্তু যদি এই হিসাব দিতে কোনো গরমিল বেজে যায়, তাহলে 500 বছর তাদেরকে অপেক্ষা করতে হবে। আর গরিবদের জন্য তো এই হিসাবই নাই, গরিবদের জন্য হিসাবই নাই। সম্মানিত উপস্থিতি, তা আমাদের ভিতরে যে আপসেট, আমাদের ভিতরে যে হতাশা, আমাদের ভিতরে যে মান অভিমান, এগুলোকে ভুলে যেতে হবে এবং সবসময় মাথায় রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র ইবাদতের জন্য। এই দুনিয়াটা কিছুই না, দুনিয়াটা কিছুই না। এখন আসি, আবার একটু পরে নাও থাকতে পারি। একটু নিজের চেহারার দিকে তাকান যে এই চেহারা একদিন ওই মাটির সাথে মিশে যাবে, এই চেহারা একদিন মাটির সাথে মিশে থাকবে। একদিন আমি থাকবো না এই পৃথিবীতে, পৃথিবী ঠিকই থাকবে, আমি থাকবো না, আমাকে কেউ স্মরণই করবে না। তো এই মূল্যহীন দেহ আর এই মূল্যহীন জীবনের কোনো দাম আছে? কোনো দাম নাই। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন খালাকানি আল্লাহু লিইবাদাতিহি, ইবাদতের জন্য। ইবাদত করেন, সুন্দর একটা জীবন তৈরি করেন, যেন মৃত্যুবরণের সাথে সাথেই আপনি জান্নাতে চলে যান।